তো দুপুরেই বলতেছিলাম এনামুল হক বিজয়ের নতুন সফলতাকে নিয়ে, যিনি কিনা একের পর এক 100 করে যাচ্ছিলেন ঢাকা প্রিমিয়ার লিগগুলোয়। সো সেখান থেকে এখন তার জন্য সুন্দর একটা খবর আসছে, যেখানে তিনি আবারও প্রায় 3 বছর পরেই সুযোগ পাচ্ছেন টেস্টে খেলার। বর্তমান সময় যদি আমরা টেস্ট খেলার দিকে লক্ষ্য করি, সেখানে আমরা দেখতে পাবো যে বর্তমানে ব্যাটিংয়ের অবস্থা, যারা নতুন পুরাতন সবারই অবস্থা বাজে। একজনের রানের সংখ্যা দেখলেই হয়ে যায় বলাররা আর কতটুকুই বা লড়তে পারে যদি ব্যাটিংরা রানই বা না উঠাতে পারে। সো সব থেকে বড় যেটা বলতে চাচ্ছিলাম বা বলতেছিলাম যে আমরা যদি এখন নতুন স্কোয়াড দেখি, যে নতুন একটা স্কোয়াড জানাইছে বাংলাদেশের তার নেক্সট সেকেন্ড টেস্টের জন্য, যেখানে দেখা যায় যে নাজমুল হোসেন শান্ত, মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম অ্যান্ড এনামুল হক বিজয়, তেনাকে নতুন ঢুকানো হয়েছে, মানে এটা স্কোয়াডে ঢুকানো হয়েছে। তাদের 15 বা যে স্কোয়াডটা রয়েছে, মানে সব সদস্য মিলে যে স্কোয়াডটা রয়েছে সেই স্কোয়াডের জন্য। এখন দেখা যাক নেক্সট ম্যাচে তাকে রাখবে, অবশ্য I think রাখবে, কজ তাকে না রাখা হলে তো আর স্কোয়াডে তাকে ঢুকানো হতো না। That means তাকে নেক্সট ম্যাচে আমরা দেখতে পারি। সো এই বিজয় যেরকম একের পর